পাঠ করছি পরবর্তী অংশ। ডক্টর মুখোপাধ্যায়, এমনতর উক্তি আছে যে যোগ্য পুরুষ দেবতা ভগবানকে যজ্ঞের বিহিত ফলদানে বাধ্য করেন, তিনি ভগবানের কাছ থেকে সেই ফল আদায় করে দেন। শ্রী শ্রী ঠাকুর, কথাটা আমার খুব ভালো লাগলো। তার মানে কর্মের ভিতর দিয়ে প্রাপ্তির পথ সর্বদাই খোলা। আমাদের শাস্ত্রে সর্বত্র কর্মের উপর জোর দেওয়া আছে, কিন্তু আজকাল ধর্মের নামে না করে পাওয়ার বুদ্ধি প্রবল হয়ে উঠেছে। ওতে কিন্তু হতাশা ও আফসোস ছাড়া আর কিছুই পাওয়া ঘটে না। ধর্ম মানেই ধৃতি বিজয়ী কর্ম। দেশকে যদি জাগাতে